নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদীর মাস্টার স্ট্রোক। অবশ্যই মাস্টার স্ট্রোকের পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে রাহুল গান্ধীর লুজ বল ফেলা, এবং তার ফলে Uttar Pradesh এ মোটামুটি Congress ফিনিশড। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আর গুনে গুনে কিছুদিন পরেই হয়তো শুরু হয়ে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা যাবে, মার্চ, তারপরে এপ্রিল বা মের মধ্যে। তো এই যে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসছে, প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের জমি ফিরে পাওয়ার জন্য বা নিজেদের জমি ধরার জন্য লড়াই লড়ে যাচ্ছে। রাহুল গান্ধী প্রতিটা নির্বাচনের আগে, মানে আমরা দেখেছি কর্ণাটকের নির্বাচন বা তিনটে রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে রাহুল গান্ধীর পদযাত্রা, অর্থাৎ ভারত জোড়ো যাত্রা। এখনো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেই রাহুল গান্ধীর মনে পড়ে গেছে ভারত জোড়ো ন্যায় যাত্রা করতে। যাই হোক, ন্যায় যাত্রা তিনি করছেন, ওদিকে Congress থেকে একের পর এক লোক অন্যায়ভাবে রাহুল গান্ধীকে ছেড়ে হয়তো চলে যাচ্ছেন, কারণ তারা ভাবছেন রাহুল গান্ধীর দ্বারা পরিচালিত এই Congress টা ন্যায়ের পথে হয়তো নেই। যাই হোক, সেটা জোকসের পার্ট আমি বললাম, কারণ তারা কি করবে তাদের ব্যাপার। তবে যে জিনিসটা এখন তৈরি হয়েছে, অর্থাৎ এই ভারতবর্ষের রাজনীতিতে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে Uttar Pradesh যার, সেটা মানে সেই লোকসভা বা সেই সরকার তারই হয় যে Uttar Pradesh এর ক্ষমতা ধরতে পারে। তাই Uttar Pradesh এর দিকে সবারই পাখির চোখ থাকে। BJP এমনিতেই Uttar Pradesh এ দুবারের সরকার করছে, অর্থাৎ বিধানসভা জিতে আছে, তাই তাদের কাছে ব্যাপারটা একটু ইজি ছিল। কিন্তু রাহুল গান্ধী, অর্থাৎ এই ইন্ডি জোটের সবচেয়ে বড় শরিক রাহুল গান্ধী মানে Congress, তারা Uttar Pradesh এ যখনই প্রদক্ষিণ করতে গেল, মানে হাঁটলো আর কি, হাঁটতে গিয়ে রাহুল গান্ধী সেই গড়বড় করে দিল, যার জন্য রাহুল গান্ধীকে বলা হয় BJP র সবচেয়ে বড় প্রচারক। জানি আপনি ভাবছেন আসল ঘটনা কোথায়, বলছি ঘটনাটা হচ্ছে রাহুল গান্ধীর একটা বক্তব্য, এবং সেই বক্তব্যটা কি জানেন, শুনুন।
मैं वाराणसी गया, वाराणसी में देखा मैंने रात को बाजा बज रहा है, ठंडा ठंडा बाजा बज रहा है, वहां पे शराब पिए, शराब पिए, सड़क पे लेटते हुए बाजा बज रहा है। UP का भविष्य रात को शराब पिए नाच रहा है, डांस कर रहा है नशे में।
শুনলেন, রাহুল গান্ধী একদম সবার সামনে সবার কাছে ইউপি বাসীকে করে দিলেন, মানে ইউপি যুবক যারা আছে তাদের সবাইকে করে দিলেন নেশার, অর্থাৎ নেশাযুক্ত লোক, মানে ওই আমরা যেরকম বলি না, মানে মদখোর, এই টাইপের বলে দিলেন। আর এটা বললেন খুব গর্ব করে, কারণ তিনি চাইলেন Uttar Pradesh এর জনতার কোনো বিকাশ হয়নি, উন্নতি হয়নি, তারা সবাই নেশাগ্রস্ত হয়ে আছেন, তিনি এটা বোঝাতে চাইলেন। আর এখানে গিয়ে নরেন্দ্র মোদী দিলেন কিন্তু যোগ্য জবাব, কারণ মোদিজি কখনোই কোনো জিনিসকে ছেড়ে রাখেন না। আজ মোদিজি কাশিতে গিয়ে বক্তব্য রাখার সময় যে বক্তব্য রাখলেন, এবার শুনুন।
उनका भविष्य छीना। लेकिन आज जब यूपी बदल रहा है, जब यूपी के नौजवान अपना नया भविष्य लिख रहे हैं, तब ये परिवारवादी क्या कर रहे हैं? मैं तो इनकी बातें सुनकर हैरान हूं। Congress के शाही परिवार के युवराज का कहना है, और चौंक जाएंगे आप, Congress के युवराज परिवार ने क्या कहा? वो कह रहे हैं, और काशी की धरती पर आके कह रहे हैं, काशी के नौजवान, यूपी के नौजवान नशेड़ी है। ये कैसी भाषा है भाई? मोदी को गाली देते देते तो इन्होंने दो दशक बिता लिए, लेकिन अब ईश्वर रूपी जना, जनता जनार्दन पर, यूपी के नौजवानों पर ही ये लोग अपनी फ्रस्ट्रेशन निकाल रहे हैं। जिनके अपने होश ठिकाने नहीं है, वो यूपी के मेरे काशी के बच्चों को नशेड़ी कह रहे हैं। अरे गौर परिवारवादियों, काशी का, यूपी का नौजवान तो विकसित यूपी बनाने में जुटा है, अपना समृद्ध भविष्य लिखने के लिए परिश्रम की पराकाष्ठा कर रहा है। इंडी गठबंधन द्वारा यूपी के नौजवानों का पान कोई नहीं भूलेगा।
শুনলেন, তিনি কিন্তু একদম পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে রাহুল গান্ধী মানে Congress এর চোখে Uttar Pradesh এর জনগণ অ্যাকচুয়ালি কি, Uttar Pradesh এর জনগণকে যে ছোট করে ফেলেছে Congress, এটা হাড়ে হাড়ে বুঝছে। অর্থাৎ রাহুল গান্ধীর বক্তব্য, ওই যে বললাম প্রথমেই বলেছি আপনাদের, লুজ বল ফেললেই নরেন্দ্র মোদীজি মাস্টার স্ট্রোক মেরে দেন, লুজ বল একটা ফেলে দিয়েছেন তিনি। মানে রাহুল গান্ধী, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি একটা ল্যাঙ্গুয়েজ বলে ফেলেছিলেন, তো রাহুল গান্ধী কিন্তু সেখানে দাঁড়িয়ে মানে ওই Uttar Pradesh এ দাঁড়িয়ে যে বক্তব্য করে ফেলেছেন তাতে মোটামুটি Congress তো গেলই, তার সঙ্গে সঙ্গে Congress এর সঙ্গে জোটে থাকলে সপা অর্থাৎ সমাজবাদী পার্টি অখিলেশ যাদব তারও নৌকা ডুববে। যেভাবে এই রাজ্যে Congress এর সঙ্গে থেকে সিপিএম আদর্শচ্যুত হয়ে গিয়ে ডুবে গেছে, ঠিক একইভাবে ওই রাজ্যে Uttar Pradesh এ এবার Congress এর সঙ্গে যদি সমাজবাদী পার্টি থাকে তাহলে মোটামুটি সমাজবাদী পার্টির নৌকাও ডুববে। দেখুন, প্রত্যেকটা জায়গায় মানুষের একটা সেন্টিমেন্ট থাকে। কোনো একজন লোক এসে যদি আপনার বাড়ির এলাকার আশেপাশের লোককে বলে যে এখানকার লোকেরা সবাই তো মদ ফদ খেয়ে থাকে, দেখবেন আপনার প্রত্যেকের, মানে আপনারও লাগবে এবং আপনার আশেপাশে যারা আছে তাদের প্রত্যেকের লাগবে। সেই ব্যক্তি যদি আপনার বাড়িতে এসে থাকে না, তাহলে দেখবেন সেই ব্যক্তির বক্তব্য যদি পাড়ার লোকেরা শোনে না, আপনাকেও লোকে বলবে কি সব লোককে নিয়ে আসিস রে বাবা, এ তো আমাদের বদনাম করে দিল। বহু লোক আপনার বাড়ির দিকে তাকাবেই না, বাঁকা চোখে দেখবে, কারণ এলাকার বদনাম। আর এই এলাকার বদনামের একটা জিনিস খুব ভালো করে ভাববেন, এলাকা যদি কেউ বদনাম করে ফেলে না, সেখানে দেখবেন প্রত্যেকের মন ভেঙে যায়। Uttar Pradesh এর যে সমস্ত যুবক যারা ভোট দেবেন, তাদেরকে নেশাড়ু বা নেশাযুক্ত, নেশাগ্রস্ত আর কি নেশারি বলে দেওয়ার জায়গায় গিয়ে রাহুল গান্ধী মোটামুটি Congress এর তো বারোটা বাজিয়েই দিলেন। Congress ওখান থেকে ভেবেছিল হয়তো দুটো কি একটা বের করবে, যদিও রায়বেরেলি থেকে সোনিয়া গান্ধী দাঁড়ানোর জায়গায় নেই, আমেঠি থেকে আবার রাহুল গান্ধী দাঁড়িয়ে হারবেন কিনা তার কোনো ঠিক নেই, কারণ রাহুল গান্ধীও চাইছেন আমেঠি থেকে দাঁড়াতে। কেউই আর Congress এর ওখানে Uttar Pradesh এ দাঁড়াতে চাইছে না। তাই কি এরকম ভাবে বলে দিয়ে বেরিয়ে চলে গেলেন, মানে Congress কে ডোবানোর জন্য? Uttar Pradesh এ তো আমরা দাঁড়াবো না, অর্থাৎ ভাইও দাঁড়াবে না, বোনও দাঁড়াবে না, মাও দাঁড়াবে না, তাহলে দে ডুবিয়ে। আমার মনে হয় সেটাই করে ফেলেছেন। তবে রাহুল গান্ধী যাই খেলতে যান তাই কিন্তু গন্ডগোল হয়। মোদিজিকে চৌকিদার ক্যা হ্যায়, চৌকিদার চোর হ্যায়, এই বলতে গিয়ে গোটা চৌকিদার সমাজ একদিন রেগে গেছিল। নরেন্দ্র মোদীকে যেভাবে উনি বলেছেন, মানে রাহুল গান্ধী যেভাবে বলতেন, তাতে মোটামুটি প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখবেন নরেন্দ্র মোদী ওইগুলোকেই গলার মালা করে নিয়েছেন, মানে গালাগালিগুলোকেই গলার মালা করে নিয়ে এগিয়ে গেছেন, আর জনগণ এটাকে ভালোবেসেছে। প্রথম যখন নরেন্দ্র মোদী উত্থান হয়, মানে আমি দু হাজার চোদ্দোর কথা বলছি, একজন চাওয়ালা, এক চাওয়ালা, এক চাওয়ালা, এই যে কথাটা, চাওয়ালা, চাওয়ালা প্রধানমন্ত্রী হবে, চাওয়ালা প্রধানমন্ত্রী হবে, এই যে ব্লু আইজ, অর্থাৎ বড় জমিদারি প্রথা, সেই ব্লু আইজের রাজপুত্র রাহুল গান্ধী মোটামুটি নিজের জায়গায় আশেপাশে এমন লোককেই চায় যারা কি ওর সমান হবে। তাই এই চাওয়ালা নরেন্দ্র মোদীকে হয়তো তার সহ্য হয়নি, ফলটা পেলেন হাতে নাতে। সাধারণ মানুষ ভাবলো এই চাওয়ালাই আমাদের লোক, কারণ আমরা আমাদের মতো লোককেই চাই, ওপরে সেই বসুক যে আমাদের দুঃখ দুর্দশার কথা জানে, অর্থাৎ গরিব মানুষের বাড়িতে কি হয় সেটা যে জানে সেই কিন্তু ওপর থেকে তার সমাধান করতে পারবে। তাই গোটা দেশের জনগণ চেয়েছিল মোদিজি আসুক। দু হাজার চোদ্দোতে মোদিজি এলেন। এরপর মোদিজি বললেন আমি চৌকিদার, আমি দেশের কাছে চৌকিদার, আমি চৌকিদারের মতো পাহারা দিই। ব্যাস, সঙ্গে সঙ্গে চৌকিদার চোর হয় বলে রাহুল গান্ধী যেটা করলো তাতে যত লোক চৌকিদার ছিল প্রত্যেকের মনের মধ্যে আঘাত লেগেছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীও করেছেন, মানে মমতা ব্যানার্জিও, তিনি একটা স্লোগান তুলেছিলেন চৌকিদার কিয়া হ্যায়, তিনি তো আবার কেয়া হ্যায় বলতে পারেন না, কিয়া হ্যায় বলে দিলেন, আশেপাশে সবাই চেঁচিয়ে উঠলো চোর হ্যায়। তারপরে কিন্তু স্বীকার করতে হয়েছে রাহুল গান্ধী এবং Congress কে যে তার বলাটা উচিত হয়নি। আর এক্ষেত্রেও কিন্তু একই জিনিস, নেশাগ্রস্ত হয়ে আছে Uttar Pradesh এর যুব সমাজ, বা আমি যাকে দেখছি সব মদ খেয়ে টলছে মলছে, এসব বলে দিয়ে রাহুল গান্ধী মোটামুটি Congress এর নৌকো ডুবিয়ে দিয়েছেন। আর নরেন্দ্র মোদীজির এই মাস্টার স্ট্রোক যেটা তিনি বলেছেন, আপনার কি মনে হয় এরপরে ওখানকার লোকের ওখানকার লোকেরা যাদের যাত্রাভিমান, এলাকা নিয়ে অভিমান বেশি আছে, তারা মানে আমাদের মতো বাঙালিদের মতো নয় কিন্তু, যে যা বলছে আমরা সহ্য করে নিই, বলছি কেন বলছি, তো তারা কি মেনে নেবে? মানে ওদের যেটা যাত্রাভিমান আছে, ওদের এলাকার জন্য যে অভিমান আছে, সেটা কি মেনে নেবে? আবারও বলছি, বাঙালির মতো ভাববেন না, মানে আমাদের মতো ভাববেন না। আমাদের নামে তো যাতা বলে, অনেকে যাতা বলেছে, কিন্তু আমরা তাও মেনে নিই, কারণ আমাদের সবকিছু সহ্য করার ক্ষমতা আছে। পিঠের চামড়া বড্ড মোটা, কানের মধ্যে কি বলবো তুলো গোঁজা আছে, পিঠে কুলো বাঁধা আছে, ওই যে বলে না কানে বেঁধেছি কি কানে দিয়েছি তুলো, পিঠে বেঁধেছি কুলো, তারপর যা আছে, তো সেগুলো সেই জায়গায় আমরা আছি। তাই বাঙালিকে বারবার বদনাম করেছে এখানে, নেতাজিকে তোজোর কুকুর বলেছে, রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলেছে, তবু বামপন্থীরা রয়েছে, চৌত্রিশ বছর ছিল। তৃণমূল Congress যা ইচ্ছে তাই বলছেন, লজ্জা শরমের মাথা খেয়ে নিয়েছে তৃণমূলের নেতারা। আর এইসব শাহজাহানের মতো লোকেরা, তারা আবার কি করে আপনারা দেখছেন, বাড়ি থেকে বউকে তুলে নিয়ে যাওয়া। আর পার্থ চ্যাটার্জির মতো লোকেরা যারা চাকরি বেচে জেলে থাকে, শিক্ষামন্ত্রী মানে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে থাকে, আর সব খাদ্যমন্ত্রী জেলে চলে যায়। মানে এইরকম জায়গায় থাকা বাংলা আমরা লজ্জা পাই না। তাই উগ্র যাত্রাভিমান যাদের আছে, যাদের এলাকা সম্বন্ধে প্রবল চিন্তা আছে যে আমাদের এলাকাবাসীকে এরকম বলা হয়েছে, তারা চট করে মেনে নেবে? কি বলছেন? আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, একদম ভেবে বলবেন কিন্তু, হ্যাঁ। আর প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস তো অবশ্যই করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।